নমস্তে জগদম্বিকে ভগবদম্বকে নমস্তুতে। শ্রীকৃষ্ণায়।
বন্ধুরা নমস্কার, আমি আপনাদের হোস্ট সঞ্জীব বিশ্বাস, স্বাগত জানাই আমার চ্যানেলে ট্যুর উইথ the Sanjeev বিশ্বাসে। বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি আর একটি নতুন ট্যুরের উদ্দেশ্যে। এটি হচ্ছে 51 সতীপীঠের আর একটি অন্যতম সতীপীঠ
অট্টহাস মহাতীর্থ সতীপীঠ। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে কটি সতীপীঠ আছে তার মধ্যে আরেকটি অন্যতম সতীপীঠ হল এই অট্টহাস সতীপীঠ। বন্ধুরা, এই অট্টহাস মহাতীর্থ সতীপীঠ কলকাতা থেকে 170 কিলোমিটার দূরত্বে বর্ধমান জেলায় অবস্থিত। পূর্ব বর্ধমান জেলার নিরল গ্রাম পঞ্চায়েত এলাকায় এই মহাতীর্থ সতীপীঠ অবস্থিত। বন্ধুরা, অতীতের ইতিহাস থেকে জানা যায় মাতা সতীর নিম্নাষ্ঠ পড়েছিল এই স্থানে। বাংলার বুকে আজও অক্ষত এই রহস্যময় সতীপীঠ। ইতিহাস বলছে, সত্যযুগে দক্ষযজ্ঞে শিবনিন্দা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন মাতা সতী। এরপর মহাদেব বীরভদ্রকে পাঠান দক্ষকে বধ করতে।
তখন মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে তিনি শুরু করেন তাণ্ডব নৃত্য। তখন ভগবান বিষ্ণু তাঁর সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে ছিন্ন ভিন্ন করে দেন। সেই অংশগুলো যেখানে যেখানে পড়েছিল সেইখানে সেইখানে তৈরি হয়েছে মহাসতীপীঠ। এগুলো তীর্থে পরিণত হয়েছে আজকের দিনে। মনে করা হয় এখানে দেবীর নিচের ঠোঁটের অংশ পড়েছিল, সেই কারণেই এখানকার নামকরণ হয়েছে অট্টহাস মহাসতীপীঠ নামে। বন্ধুরা, আমরা সকাল সকাল মোটামুটি সকাল 8:30 নাগাদ রওনা দিই আমাদের বাড়ি থেকে অট্টহাস মন্দিরের উদ্দেশ্যে, এবং মোটামুটি আমাদের পৌঁছাতে সময় লাগে 4.5 ঘন্টার মতন। তো বুঝতেই পারছেন যথারীতি আমরা অনেকটা পথ অতিক্রম করে এসেছি, ট্রাভেল করে এসেছি এবং আমাদের প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। তো আমরা গিয়ে মহারাজের সাথে যোগাযোগ করতেই আমাদের ভোগের ব্যবস্থা উনি করে দেন। যদিও আমাদের নাম লেখানো ছিল না, এখানে ভোগ খাওয়ার জন্য নাম আগে থেকে লিখিয়ে রাখতে হয়, তবুও মহারাজ দয়া করে আমাদের তিনজনকে ভোগের ব্যবস্থা করে দেন। তো আমরা সেই ভোগের স্বাদ উপলব্ধ করি, উপলব্ধ করার সুযোগ পাই মহারাজের অশেষ কৃপায়। এখানে ভোগ খাওয়ানো চালু হয় দুপুর 1টা বা 1:30 নাগাদ থেকে। এখানে ভোগ খাওয়ার জন্য প্রত্যেককে কুপন নিতে হয়। এক একটি কুপনের দাম 45 টাকা। আমরা তিনজন এখানে কুপন নিই 45 টাকা করে পার হেড। এই কুপন সকাল 9টা থেকে দুপুর 1টা অবধি বিতরণ করা হয় সর্বধর্ম মানুষের জন্য। এখানে মানুষের কোনো বাছ বিচার নেই, যে কোনো ধর্মের মানুষই এখানে আসতে পারে এবং সতীপীঠের ভোগ আস্বাদন করতে পারে।
এখানের ভোগে সাধারণত অন্যান্য ভোগের মতন খিচুড়ি ভোগ বিতরণ করা হয় না। এখানে ভাত, ডাল, তার সাথে দু রকমের সবজি, নিরামিষ সবজি এবং পায়েস। আমাদের ভোগে আজ আমরা এই উপকরণগুলো পেয়েছি আর কি।
বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই অনুরোধ করব যে আপনারা ভিডিওটাকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এবং তার সাথে সাথে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, আমার তারাপীঠ আর দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর ভিডিও করা আছে ইউটিউবে। আমি উপরের আই বাটনে লিঙ্ক দুটো দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আপনাদেরকে অনুরোধ, আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর তার সাথে সাথে অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা শীঘ্রই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রিপশন একদম ফ্রি, তার জন্য কোনো চার্জ লাগে না।
বন্ধুরা, এখানকার অধিবাসীদের সাথে এমনি কথোপকথন হওয়ার সময় মন্দিরের ইতিহাসের ব্যাপারে কিছু জিজ্ঞেস করছিলাম, কিছু জানার চেষ্টা করছিলাম। জানার সময় একটা তথ্য জানতে পারি এবং এটা ওনাদের বক্তব্য আর কি, যে ওনারা যেভাবে এই মন্দিরের নামকরণ করেছেন বা হয়েছে বা ওনাদের পূর্বপুরুষদের কাছ থেকে যতটা ওনারা জানতে পেরেছেন, সেটা হলো যে বহুকাল আগে এই গ্রামে কিছু কৃষক বাস করতেন। তারা মাঠে চাষাবাদ করতেন। ঈশানী নদীর ধারে অবস্থিত এটি ছিল একটা জঙ্গল, সম্পূর্ণরূপে জঙ্গলে ঢাকা একটা স্থান। এখানে দিনের বেলাতেও কেউ যেত না, কেউ আসতো না। একদিন কৃষকেরা চাষ করতে গিয়ে দেখেন এক সাধু বাবাকে জঙ্গলে ধ্যান করতে। তারা প্রচণ্ড উৎসাহের সঙ্গে দলবদ্ধ হয়ে তার কাছে যান, সাধু বাবার কাছে যান এবং তাকে ভক্তিভরে প্রণাম করেন। সাধু বাবা সেখানে যজ্ঞ করেন। যজ্ঞ শেষ হলে সেখানে তিনি একটি ত্রিশূল পুঁতে দিয়ে যান। ত্রিশূল পুঁতে দেন এবং সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে যান। তবে চলে যাওয়ার আগে তিনি বলে গিয়েছিলেন যে এই জায়গাটি হলো একটি সতীপীঠ। এখানের দেবী হলেন দেবী ফুল্লরা ও দেবী ভৈরব। এখানে আরও একটি প্রাচীন শিলামূর্তি রয়েছে। সারা বছর এই চত্বরে ভক্ত সমাগম হয়। নভেম্বর থেকে মার্চ মাস, এই 5 মাস এখানে ভক্তদের সমাগম একটু বেশি হয়ে থাকে। দোলের সময়ও এখানে বিশাল মেলা বসে। এখানে থাকার জন্য উপযুক্ত ব্যবস্থা রয়েছে, তবে তার জন্য আগে থেকে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হয়। বন্ধুরা, অট্টহাস তেমন প্রচার পায়নি মূলত দুর্গম অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার জন্য। এটি একটি গহন অরণ্যের মধ্যে অবস্থিত। চারিদিকে ঘন জঙ্গল, গা ছমছম করা পরিবেশ, একেবারে নিরিবিলি ঘন গাছপালা, বিশাল দিঘি সন্নিহিত পরিবেশ। চারিদিকে শুকনো ঝরা পাতা আছে। সেই পাতা আদিবাসী নিরন্ন মহিলার কুড়িয়ে বস্তাবন্দি করে নিয়ে যাচ্ছেন পেটের টানে। এক মহিলা কুড়াতে কুড়াতে বললেন, বাবু কলকাতা থেকে এসেছো? আমি বললাম, হ্যাঁ, কলকাতা থেকে এসেছি এই মন্দির দেখতে। মহিলা বললেন, দোলের দিন আসবে বাবু, তখন বিশাল মেলা বসে। মন্দিরের পাশে কয়েকটা পিকনিক স্পটও আছে।
এই রাস্তা সোজা গেলে আবার মেন মন্দিরে ওঠা যাবে। সামনে একটা কালী মন্দিরও আছে গোল মতন। এই রাস্তাটা পুরো মন্দির চত্বরটাকে ঘিরে গোল করে তৈরি, তার সাথে সামনে এই পুকুরটাও তৈরি। এই পুকুরটা এখন মোটামুটি জল শুকিয়ে গেছে, কিন্তু জল থাকলে এটাকে খুব সুন্দর লাগে দেখতে। পুরো পুকুরটা চারিদিক থেকে বাঁধানো এবং রেলিং দেওয়া আছে, খুব সুন্দর জায়গা।
দেখুন বন্ধুরা, কত বাদুড় ঝুলছে গাছে।
তবে বন্ধুরা, একটা কথা অবশ্যই বলবো, এই গ্রামের মধ্যে ঢোকার আগে অবধি গ্রামের রাস্তার দুদিকে ধানক্ষেত, উঁচু নিচু রাস্তা, প্রকৃতি যেন এখানে উন্মুক্ত বাঁধনহারা। পৌরাণিক গাথার সঙ্গে ইতিহাসের সহাবস্থান চাক্ষুষ করা গেল এই অট্টহাসে মন্দিরে এসে। বেঁচে থাকার আনন্দ আর জীবনশক্তি অর্জনের সন্ধানে বেড়াতে হবে বলে বাংলার আনাচে কানাচে যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি একাকার হয়ে গেছে, সেই সব জায়গা খুঁজে বেড়াই পাগলের মতন। তবে এখানে এসে সত্যি খুব ভালো লাগলো।
আমরা এই গোল রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে আবার মূল মন্দিরের কাছে এসে পড়েছি।
বন্ধুরা, এই মন্দিরের প্রপার অ্যাড্রেস বা সঠিক ঠিকানা যদি বলতে হয়, সেক্ষেত্রে আমি বলবো যে এই মন্দিরটি বর্ধমান জেলার কাটোয়া মহকুমার কেতুগ্রাম থানার অন্তর্গত নিরল গ্রাম পঞ্চায়েত দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। জঙ্গলে ঘেরা পরিবেশ, নিরিবিলিতে মাকে পুজো দেওয়ার জন্য এক আদর্শ স্থান। কলকাতা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে, 180 কিলোমিটার দূরে লোকচক্ষুর অন্তরালে থাকা এই সতীপীঠ আজও একটা গা ছমছমে পরিবেশে সৃষ্টি করে। দিনের বেলায় আমি এতক্ষণ ধরে পুরো মন্দির চত্বরের পাশ থেকে ঘুরে এলাম। সত্যি একটি গা ছমছমে অনুভূতি হয় এই জায়গায়। বিভিন্ন রকমের পাখির সমাগমও হয়েছিল এখানে, বিশেষ করে বক জাতীয় পাখি। পাখিগুলোর নাম আমি সঠিক বলতে পারবো না। প্রচুর বাদুড়ও দেখেছি এবং ওখানে ভিতরে যে কালী মন্দিরটি ছিল সেই কালী মন্দিরটিও যথেষ্ট জাগ্রত কালী মন্দির। তো সেই কারণেই ভক্তরা এখানে আসেন মায়ের কাছে মানত করার জন্য।
ওম প্রাণে স্বাহা পানে স্বাহা ব্যানে স্বাহা সমানে স্বাহা উদনে স্বাহা ভূর্ভুবঃ স্বাহা সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মচর্যায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় চ গোবিন্দায় নমস্তুতে নমো নমঃ। ওম নমো কায়নে চিত্তং আহুতি দ্রোতে সফা সচিষ্ট। ওম শান্তি কর্ম জপন বিনিয়োগ। ওম নমস্তুতে জ্ঞানং দেহি বিদ্যাং দেহি বুদ্ধিং দেহি দেহি নমস্তুতে। আয়ুষ্মান ভব দীর্ঘায়ু ভবতু সর্বকল্যাণ হেতবে নমস্তুতে নমো। শারণ্য শিব অনুকম্পে নমস্তে জগদম্বিকে ভগবতম্বকে নমস্তুতে নমো। জয় শিব শঙ্কর মহাদেব ময়ত্রাণ মহাযোগী মহেশ্বর মকরায় নমঃ শিবায় নমস্তুতে। জয় মা শিব শঙ্কর।
জয় শিব সুন্দর নমস্তুতে। প্রসীদ ভগবতম্বকে ভবং স্বাহা।
দুটো আওয়াজ করে না।
শিব শঙ্কর সর্বকল্যাণং প্রসীদ ভগবতম্বকে নমস্তুতে। জয় শিব শঙ্কর ভগবান ভবানী ত্র্যম্বকং যজামহে সুগন্ধ।
বন্ধুরা, অনেকের মতে মন্দির সংলগ্ন জঙ্গলে একাকী বসে যদি কোনো ভক্ত শুদ্ধ চিত্তে একটু মনোযোগ দিয়ে মাকে স্মরণ করেন, তবে তিনি এই জঙ্গলে মায়ের উপস্থিতি স্পষ্ট অনুভব করতে পারবেন। বহু ভক্ত এই সতীপীঠে এসে পুজো দিয়ে ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছেন বলে স্বীকার করেন। সারা বছরই এখানে ভক্ত সমাগম হলেও নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই 5 মাস এখানে আসবার আদর্শ সময়। এই শীতেও যদি আপনি আসতে চান তাহলে অতি অবশ্যই আগাম ফোন করে জানিয়ে দেবেন, তাহলে মন্দির কর্তৃপক্ষের পক্ষে আপনার এবং আপনার সাথে আগত ভক্তমণ্ডলীর থাকা ও খাওয়ার ব্যবস্থাপনায় সুবিধা হবে। বন্ধুরা, আপনার অট্টহাস আসতে চাইলে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে কাটোয়া জংশন স্টেশনে নেমে সেখান থেকে টোটো রিজার্ভ করে আসতে পারেন অট্টহাস মন্দিরে। অথবা আপনারা যদি কলকাতা থেকে নিজের গাড়িতে করে আসেন তাহলে গুগল ম্যাপের হেল্প নিতে পারেন। এছাড়া অট্টহাস মন্দিরে পৌঁছানো সত্যি একটু দুষ্কর ব্যাপার, কারণ অনেকগুলো ব্রেক জার্নি করতে হতে পারে। আর অন্যান্য রুট সঠিকভাবে আমার জানা নেই, তবে এই দুটোই আমার মনে হয়েছে খুব সহজ এবং সরল উপায় অট্টহাস মন্দিরে পৌঁছানোর জন্য যারা কলকাতা থেকে আসতে চান। বন্ধুরা, এবার তবে বিদায়ের পালা আজকের মতন। তবে কথা দিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ট্যুরের সাথে আবার দেখা হবে নেক্সট এপিসোডে। তবে যাবার আগে একটা অনুরোধ সবাইকে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বেল নোটিফিকেশানটি অন করে দিতে ভুলবেন না। তাতে যখনই আমার নতুন কোনো ভিডিও ইউটিউবে আপলোড হবে তখনই সবার আগে আপনারা তার নোটিফিকেশানটি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসতে থাকবেন। নমস্কার।